এক বনে বাস করত একটি বিশাল এবং গম্ভীর সিংহ। সে ছিল এই বনের রাজা। তার গর্জন শুনেই পশুপাখিরা থমকে যেত, আর কেউ তার সামনে দাঁড়াবার সাহস করত না। সবাই তাকে ভয় পেত, কিন্তু একই সাথে তাকে সম্মানও করত, কারণ সে ছিল সাহসী, শক্তিশালী এবং কখনো অকারণে কাউকে কষ্ট দিত না। প্রতিদিন দুপুরে সে বিশ্রাম নিত বড় এক ছায়াঘেরা গাছের নিচে। সিংহের বিশাল দেহ ছড়িয়ে থাকত মাটিতে, আর বাতাসে তার গা থেকে রাজকীয় গন্ধ ছড়াত। অন্যদিকে সেই বনেরই এক কোণে বাস করত একটি ছোট্ট ইঁদুর। ইঁদুরটি ছিল খুব চঞ্চল। সে সারাদিন এদিক ওদিক ছোটাছুটি করত, কখনো গর্তে ঢুকত, কখনো ডালে উঠে বসত, আবার কখনো শুকনো পাতার নিচে খাবার খুঁজত।
ইঁদুরটি ঘুম থেকে উঠে ভাবল,
আজ অনেকক্ষণ ধরে কিছু খাইনি, আজ একটু দূরে গিয়ে কিছু খুঁজতে হবে।
সে লাফাতে লাফাতে খাবারের খোঁজে চলতে লাগল। কখন যে সিংহের ঘুমন্ত শরীরের কাছাকাছি চলে এসেছে সে নিজেও বুঝতে পারেনি। তখন সিংহ ছিল গভীর ঘুমে। গাছের নিচে শুয়ে থাকা সিংহের পিঠটা ইঁদুরের কাছে এক বিশাল পাহাড়ের মতো মনে হল। ইঁদুরটিও বুঝে উঠতে পারল না এই বিশাল কিছু জিনিসটা কি, আর মজার ছলে সে তাতে লাফাতে শুরু করল।
হঠাৎ সিংহ গর্জন করে উঠে পড়ল। সে এক হাত দিয়ে ইঁদুরটিকে ধরে ফেলল। সিংহের চোখ রক্তবর্ণ, আর গর্জন শুনে বনের অন্যান্য প্রাণীরা দূর থেকে পালিয়ে গেল।
মহারাজ, আমি খুবই দুঃখিত। আমি বুঝিনি আপনি এখানে ঘুমাচ্ছেন। আমি শুধু খাবার খুঁজতে বের হয়েছিলাম। আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি প্রতিজ্ঞা করছি, কোনোদিন যদি আপনি বিপদে পড়েন, আমি সাহায্য করব।
<laughs> তুই আমার মতো বিশাল সিংহীকে সাহায্য করবি? তোর মতো একটা ছোট্ট ইঁদুর কি করতে পারবে আমার জন্য? যা, চলে যা। আজ তোর ভাগ্য ভালো যে আমি ভালো মেজাজে আছি। ইঁদুর আনন্দে কৃতজ্ঞতা জানিয়ে চলে গেল। কয়েকদিন পর সেই বনের একপাশে শিকারীরা একটি বড় ফাঁদ বসিয়ে রেখে গেল। সিংহ প্রতিদিনের মতো শিকারে বের হয়েছিল। হঠাৎ তার পা জালে আটকে গেল এবং পুরো শরীর বাঁধা পড়ে গেল। সিংহ গর্জন করতে লাগল, কিন্তু কোনো প্রাণী সাহস করে তার কাছে গেল না। অনেকেই দূর থেকে দেখল, কিন্তু কেউ সাহায্য করল না।
তখন সেই ছোট্ট ইঁদুরটি দূরে থেকে সিংহের গর্জন শুনে চিনতে পারল। সে এক মুহূর্তও সময় নষ্ট না করে দৌড়ে এলো। সে নিজের ছোট্ট দাঁত দিয়ে জাল কাটতে শুরু করল। অনেকক্ষণ পর পরিশ্রম করে সে সিংহকে মুক্ত করল। সিংহ তখন ইঁদুরকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসার চোখে দেখল। সে বলল, আজ তুমি আমাকে জীবন দান দিয়েছ। তুমি সত্যি আমার বন্ধু। আমি ভুল করেছিলাম তোমাকে তুচ্ছ ভেবে।
নিজেরা এবার বলতে পারবে যে এই গল্প থেকে আমরা কি শিখি। চলো, একে একে সবাই মিলে গল্পের নীতি বলার চেষ্টা করি। কাউকে ছোট বা তুচ্ছ মনে করা উচিত নয়। একদিন সেই আপনার উপকারে আসতে পারে। দয়া করলে তার ফল একদিন ভালোভাবে ফিরে আসে। প্রতিটি জীবেরই কিছু না কিছু গুণ থাকে। বড় বা ছোট বলেই তাকে বিচার করা উচিত নয়।